সিবিএসসি বোর্ডের রেজাল্ট প্রকাশ হতে ত্রিপুরার বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে খারাপ রেজাল্ট নিয়ে সরব হল প্রদেশ কংগ্রেস। এদিন এক সাংবাদিক সম্মেলনে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন একশো পঁচিশটি স্কুলের খারাপ ফলাফল হওয়ার পরিপ্রেক্ষিতে সরকারকে দায়ী করল প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা। এই ফলাফলের কারণে রাজ্যের শিক্ষক অভিভাবক মহল সবাই উদ্বিগ্ন বলে দাবি করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মুখপাত্র পার্থ আচার্য। পার্থবাবু ছাড়াও এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রেয়সী লস্কর এবং যুব কংগ্রেসের নেতৃত্ব আমির হোসেন সহ অন্যান্যরা। এদিন পার্থবাবু বলেন, আজকের যারা শিক্ষার্থী তারাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, কিন্তু রাজ্যে তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আগেও বিদ্যাজ্যোতি প্রকল্পে রাজ্যের স্কুলগুলো ভালোভাবে চলছে না সে বিষয়ে সতর্ক করা হয়েছিল রাজ্য সরকারকে, কিন্তু সরকার এই কংগ্রেসের সৎ পরামর্শগুলো রাজনৈতিক দিক থেকে বিচার করেছে, যার কারণে সময় মতো কোনো ব্যবস্থা নেয়নি তারা, বরং বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন স্কুলগুলোতে ব্যবসায়িক উদ্দেশ্যে যুক্ত করে দেয় রাজ্য সরকার। তাছাড়া এই প্রকল্পের আওতাধীন স্কুলগুলোকে রাজনৈতিক দিক থেকে প্রচারের হাতিয়ার করে নেয় সরকার, কিন্তু স্কুলগুলোর উন্নয়নে আসল যেটা করা দরকার অর্থাৎ পঠন পাঠন, সেই পরিকাঠামোই তৈরি করা হয়নি বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন স্কুলগুলোতে, যার কারণে গড়ে একশো জন ছাত্রছাত্রীর মধ্যে চল্লিশ জন ছাত্রছাত্রী ফেল করেছে। কিন্তু এই প্রকল্পের আওতাধীন স্কুলগুলোতে সরকারের তরফ থেকে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দিতে বাধ্য করা হয়েছিল। গরিব অংশের অভিভাবকরাও নিজেদের সন্তানের কথা ভেবে কষ্ট করে হলেও সরকারের দাবি অনুযায়ী টাকা মিটিয়ে দিয়েছিলেন। অভিভাবকরা ভেবে নিয়েছিলেন টাকার বিনিময়ে তাদের সন্তান সন্ততিরা উন্নত মানের শিক্ষা পাবে অন্যান্য বেসরকারি বনেদি স্কুলগুলোর মতোই, ছেলেমেয়েরা ভালো ফলাফল করবে পরীক্ষায়। কিন্তু বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন স্কুলগুলো থেকে যেভাবে টাকা নেওয়া হয়েছে সেটা আদর্শ শিক্ষানীতির পরিপন্থী। রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী বলা হয়েছে এক থেকে চোদ্দ বছর বয়সী শিক্ষার্থীদের ক্ষেত্রে তারা ফ্রি এডুকেশন পাবে, কিন্তু সেই আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অভিভাবকদের কাছ থেকে টাকা আদায় করা হয়েছে। কিন্তু পরিকাঠামোহীন ব্যবস্থায় শিক্ষার্থীদের গুণগত মানের শিক্ষা দিতে পারেনি বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন স্কুলগুলো। এটা পুরোপুরি সরকারের ব্যর্থতা। এই ব্যর্থতার দায় সরকারকে স্বীকার করতে হবে বলে এদিন জানালেন সাংবাদিক বৈঠকে উপস্থিত কংগ্রেস নেতৃত্বরা।
আজকের প্রভাতী যত সংবাদপত্র সবগুলিতেই আপনারা দেখেছেন, আমি সবগুলা প্রায় সবগুলা নিয়ে বসেছি এখানে। এখানে প্রধান আলোচ্য বিষয় আজকে সবগুলি সংবাদপত্রেই, সেটা হলো বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে যে জঘন্য রেজাল্ট হয়েছে, বিদ্যাজ্যোতি স্কুলগুলির যে জঘন্য পারফরমেন্স, সেটা নিয়ে রাজ্যের শিক্ষানুরাগী মহল, রাজ্যের শিক্ষক, অভিভাবক সবাই উদ্বিগ্ন এবং তার সাথে আমরা প্রদেশ কংগ্রেস আমরাও উদ্বিগ্ন। আজকের এই সাংবাদিক সম্মেলন মোটেও কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য প্রণোদিত সম্মেলন নয়, কোনো রাজনৈতিক উদ্দেশ্যে আপনাদের ডাকা হয়নি। শিক্ষা একটা সার্বিক বিষয়। আমাদের ছেলেমেয়েরা যারা আজকে শিক্ষার্থী, তারাই আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম। কিন্তু আমরা খুবই দুঃখের সঙ্গে লক্ষ্য করছি তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। বিদ্যাজ্যোতি স্কুল নিয়ে আমরা এর আগেও বেশ কয়েকবার সরকারকে বলেছিলাম যে স্কুলগুলি ঠিকঠাকভাবে চলছে না, কিন্তু সরকার হয়তো আমাদের এই আবেদনগুলিকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখেছে এবং তারই ফলাফল এই বিদ্যাজ্যোতি স্কুলগুলি জঘন্য পারফরমেন্স। কি পারফরমেন্স অনেকেই জেনে গেছেন, তারপরেও আমরা বলছি যে বিদ্যাজ্যোতি স্কুলগুলি যেগুলিকে সিবিএসসির আওতায় নিয়ে এনে একটা বিশেষ প্রকল্প চালু করেছিল সরকার, হয়তো কোনো ভালো উদ্দেশ্য নিয়েই, কিন্তু।